আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইলেকট্রিক হাউস ওয়্যারিং, অর্থাৎ আমাদের যে ওয়ার্ডগুলো আছে, আমরা যে ওয়ার্ডগুলো বাসা বাড়িতে ব্যবহার করি সেই ওয়ার্ডগুলো চালাতে হলে আমরা কত অ্যাম্পিয়ারের এমসি ব্যবহার করব এবং কত আরএমের তার ব্যবহার করব তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেব। তো এখানে একটা এসডিবি দেখতে পাচ্ছেন। এসডিবি অর্থাৎ এসডিবি অর্থ হলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, অর্থাৎ আমরা এখান থেকে প্রত্যেকটা ফেজ, নিউট্রাল, আর্থিং নিয়ে আমরা যে পাওয়ার সকেটে দিই, এসিতে কানেকশন করি, গিজারে কানেকশন করি, আয়রন মেশিনে লাইন দিই, সমস্ত লাইন ভাগ করে দেওয়াকে আমরা এক কথায় বলতে পারি এসডিবি বোর্ড, মানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এখান থেকে লাইনগুলো ভাগ করে দেওয়া হয়। এখন আমাদের যে সুইচ বোর্ড আছে, দেখেন এখানে কিন্তু সুইচ বোর্ড আছে। এই সুইচ বোর্ডে সাধারণত আমরা যে কোনো সুইচ বোর্ডে আমরা আটশো ওয়াট পর্যন্ত চালাতে পারবো, আটশো ওয়াটের বেশি চালাতে পারবো না। তো সেই কারণে আমাদের আটশো ওয়াট চালাতে হলে আমাদের এখানে কেবল সাইজ কত হবে, যেহেতু এখানে একটা পাওয়ার সকেট আছে সেহেতু আমাদের এখানে আটশো ওয়াট আছে। আটশো ওয়াটে আমাদের এমসিবি হবে সিক্স অ্যাম্পিয়ার আর কেবল হবে টু পয়েন্ট ফাইভ আর তার। তো এখানে আমরা যদি অতিরিক্ত যেখানে সিক্স অ্যাম্পিয়ার হবে, আটশো ওয়াটের ভাগ করলে কিন্তু দুশো বিশ ভোল্ট দিয়ে যদি আটশো ওয়াটে ভাগ করে তাহলে আমাদের সিক্স অ্যাম্পিয়ার আসছে বাসাবাড়ির সুইচ বোর্ডের জন্য। তো এখন আমাদের দেখেন এখানে যে কোনো সুইচ বোর্ডের ক্ষেত্রে বাসাবাড়িতে কিন্তু এই আমাদের সিক্স অ্যাম্পিয়ারটা এমসি ব্যবহার করতে হবে, তো লোডের উপর ভিত্তি করে। তো এখন আমাদের দেখাবো যে আমাদের ফ্রিজের জন্য কত আরএমের তার ব্যবহার করবো। ফ্রিজের জন্য আমাদের ব্যবহার করতে হবে টু পয়েন্ট ফাইভ আরএমের তার ব্যবহার করতে হবে ফ্রিজের জন্য। এবং একটা এখানে একটা সাবধানতার সাথে কাজ করতে হবে। যে কোনো টু পিন প্লাগ আপনারা যদি ব্যবহার করেন, থ্রি পিন প্লাগে ব্যবহার থ্রি পিন প্লাগের ব্যবহার না করে টু পিন ব্যবহার টু পিন যদি আপনারা প্লাগ ব্যবহার করেন সেক্ষেত্রে কি হয়, ওই ফেসটা দেখা যায়। দেখেন আপনাকে দেখবেন যে লাইন যদি উল্টাপাল্টা করে দেন টু পিন প্লাগে তাহলে কিন্তু ওখানে কারেন্ট দেখায়। তো সেই জিনিসটা হয়েছে, আপনারা থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন তাহলে কি হবে, আপনাদের কারেন্ট দেখাবেন বডিতে। তো দেখেন এখানে আমি মোবাইলের লাইটটা বন্ধ করছি, করার সাথে সাথে দেখেন টু পিন প্লাগ ব্যবহার করার জন্য কিন্তু এখানে টেস্টারে কারেন্ট দেখাচ্ছে, অর্থাৎ আলো দেখাচ্ছে। তো বডিতে কিন্তু আপনাকে শর্ট করবে। এই কারণে বলছি যে আপনারা অবশ্যই টু পিন প্লাগ ব্যবহার না করে থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন, তাহলে আপনাদের ক্ষতি হবে না। তো এখানে থ্রি পিন তেরো অ্যাম্পিয়ারের একটি সকেট ব্যবহার করবেন এবং টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করবেন। এবং লাইট আর ফ্যানের জন্য দেখেন ফ্যান এবং লাইটের জন্য কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করবেন, তাহলে লংজিভিটি হবে, বেশি দিন টিকবে, বেশি দিন লং বেশি দিন টিকবে। আর এই হলো ইলেকট্রিক হাউস ওয়ারিংয়ের যে কাজটা দেখাচ্ছে। আর এখানে আমাদের কিন্তু রান্নাঘরের জন্য যে অ্যাডজাস্ট ফ্যান দেখছেন, অবশ্যই বাইরের যে ঘরের রান্নাঘরের ভিতরে যে যে গ্যাসটা সৃষ্টি হয় সেটা বাইরে পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমাদের একটা অ্যাডজাস্ট ফ্যান দরকার, একদম ব্যবহার করতে হবে। সেখানে one point zero R M তার ব্যবহার করবেন। আর এই যে পাওয়ার সকেট দেখছেন এখানে রাইস কুকারের জন্য। তো পাওয়ার সকেট আমরা তেরো অ্যাম্পিয়ার বা ষোলো অ্যাম্পিয়ারের একটি পাওয়ার সকেট বসাবো। তো এখানেও কিন্তু ঘরের যে ভিতরে পাওয়ার সকেট ব্যবহার করা হয় সেগুলো কিন্তু দুই ফিট উপরে পাওয়ার সকেট ব্যবহার করবেন। এই পাওয়ার সকেটটা কিন্তু অবশ্যই তেরো অ্যাম্পিয়ারের হতে হবে এবং এই পাওয়ার সকেটটা যে টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করতে হবে। তো অবশ্যই টু পয়েন্ট ফাইভ আর এমের তার আমাদের বাসা বাড়ির জন্য একটি পারফেক্ট লোডের জন্য সেক্ষেত্রে, কারণ তারের তার অবশ্যই আপনাকে একটু বেশি মানে ব্যবহার করতে হবে, কারণ এখানে কে কী চালাবে না চালাবে সেটা তো আমরা জানি না। সেজন্য আপনাদের তারের যদি বেশি মানটা বেশি দেন তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা নিরাপদ থাকবেন। তার তারের যদি আপনি মানটা কমান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো দেখেন এই মেন সুইচ, এই মেন সুইচটা অবশ্য মেন সুইচ চেঞ্জ করে আপনারা অবশ্যই ডবল পোলের এমসিবি লাগাবেন, কারণ মেন সুইচ মেন সুইচ থাকলে অনেক সময় বিপদ ঘটে যেতে পারে। সে কারণে বলবো আপনারা মেন সুইচ বাদ দিয়ে ডবল পোলের যে এমসিবি দেখছেন এই এমসিবিগুলো আপনারা কানেকশন করে নেবেন, তাহলে আপনাদের বিপদ আপদ কম ঘটবে। যে কোনো শর্ট সার্কিট হলে অবশ্যই আপনাদের টিপ পড়বে। আরেকটা জিনিস হলো যে এমসিবি লাগাতে হলে আপনাদের কিন্তু বেশি অ্যাম্পিয়ার এমসিবি লাগানো যাবে না। যদি বেশি অ্যাম্পিয়ারের এমসিবি লাগান তাহলে কিন্তু ওই যে পূর্ণ যে যে ইলেকট্রিক ডিভাইসটি চালাবেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাও এমসিবি টিপ পড়বে না, অনেক ক্ষেত্রে দেখা যায়। তাই আপনাদের অবশ্যই নির্ধা সঠিক প্রপারলি কিন্তু এমসিবি ব্যবহার করাটাই উত্তম। তো দেখেন এখানে রাইস কুকার আছে, এখন এই রাইস কুকারটা এক হাজার ওয়াটের হতে পারে বা আটশো ওয়াট, যে হোক এক হাজার ওয়াট ধরে ধরলাম এই রাইস কুকারটা। তো এই রাইস কুকারের জন্য আপনারা two point five R M তার ব্যবহার করবেন এক হাজার ওয়াটের হলে। আর এখানে আপনাদের ব্যবহার করতে হবে সিক্স অ্যাম্পিয়ারের একটি এমসিবি এই রাইস কুকারের জন্য। তো এই দুটাই কিন্তু আপনাদের আমি বাসা বাড়ির জন্য পারফেক্ট করে দিলাম। তো সেগুলো বের করবেন কিভাবে, এই যে ওয়াটের উপর ভিত্তি করে ওয়াট দিয়ে আপনারা কী করবেন, দুশো বিশ দিক ভাগ দিবেন, ভাগ দিলেই যেটা বের হবে সেটা দিয়ে কিনতে হবে আরও দুই এক অ্যাম্পিয়ার বেশি নেবেন, তাহলে কিন্তু আপনাদের পারফেক্টলি এক অ্যাম্পিয়ার বা দুই অ্যাম্পিয়ার বেশি নিলেই কিন্তু পারফেক্টলি আপনারা অ্যাম্পিয়ার এমসিবি যে এমসিবিটা বের করতে পারবেন বা তারের সাইজ এমসিবিটা বের করতে পারবেন। তো এখানে গিজার দেখছেন, গিজারের জন্য আমরা কত আর এমের তার এবং কত অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করব। গিজারের জন্য আমরা সাধারণত টু পয়েন্ট ফাইভ আর এম তার দেবো। আমি আগেই বলছি তার তারের মান কিন্তু বেশি দিতে হবে। যদি আমরা এক হাজার ওয়াটের একটা গিজার চালাই এক হাজার ওয়াটের, তাহলে আমাদের এখানে সিক্স অ্যাম্পিয়ারের একটি এমসিবি ব্যবহার করব এবং টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করব। তারের মানটা বেশি এ কারণে দিতে হবে যে তারটা অনেক দিন যাতে যায় লস লাস্টিং করে, এমসিবির চাইতে কিন্তু তিন গুণ দুই গুণ বেশি তারের মান দিতে হবে। তো এটা কিন্তু আপনাদের আমি বলছি। তো এখানে গিজারের যে জিনিসটা কানেকশন করে আমি দেখালাম এবং এখানে যে সুইচটা ব্যবহার করেছি ডিপি সুইচ, দেখেন এই ধরনের ডিপি সুইচ আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু অনেক দিন লাস্টিং হবে এবং অনেক দিন ধরে টিকসই হবে। তো এখানে দেখেন এখন আমরা যে বাসা বাড়িতে চলাই দেড় টন বা এক টন, বেশিরভাগ দেড় টন এক টনের এসি চলাই। তো এখন আমরা ধরে যদি দেড় টনের একটি এসির জন্য আমরা কত আর্মের তার ব্যবহার করব, তো দেখেন এখানে কিন্তু লাইন করা হয়েছে। তো দেড় টনের এসির জন্য আমাদের তারের যে সাইজটা হবে সেটা হলো দেড় টনের জন্য আমরা থ্রি আর এম তার ব্যবহার করতে পারি বা টু পয়েন্ট ফাইভ। তো আমাদের টু পয়েন্ট থ্রি আর এমের তার আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমরা যদি তারের মানটা সবসময়তে বলছি অবশ্যই আপনাকে এমসিবির চাইতে তারের মান বেশি দিতে হবে, তা না হলে কিন্তু আপনার তার গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই আপনাদের অবশ্যই কিন্তু সেদিকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু বিপদ ঘটে যেতে পারে, তাই তার অনেক সময় গরম হয়ে পুড়ে যেতে পারে। সেই কারণে বলবো তারের চাইতে তিন গুণ বেশি ধরে কিন্তু আপনাদের তারের তারটা নেবেন এমসিবির চাইতে। তো এখানে আমরা থ্রি আর এম তার ব্যবহার ওয়ান দেড় টনের একটি এসির জন্য, তো থ্রি আর এম তার ব্যবহার করবো এবং এমসিবি হবে দেড় টনের জন্য আমাদের ষোলো অ্যাম্পিয়ারের, ষোলো অ্যাম্পিয়ারের একটি এমসিবি দেবো। আর যদি আমরা একটা এখানে এক টনের এমসিবি ব্যবহার, এক টনের যদি একটা এসি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করব। তো টু পয়েন্ট ফাইভ আর এমের এক টনের জন্য। আর আমাদের এমসিবি হবে দশ অ্যাম্পিয়ারের একটি এমসিবি ব্যবহার করব। তো আমি বলছিলাম দেখেন এখানে এক টনের, তো আমি বলছিলাম যে তারের মান সবসময়তেই কিন্তু আপনাদের বেশি দিতে হবে, কারণ তারটা অনেক দিন যাতে টিকসই থাকে, টিকসই হয়। তো এখন আসি ব্লেন্ডার মেশিন আর আয়রন মেশিন। ব্লেন্ডার মেশিন এবং আয়রন মেশিন আমাদের প্রতিনিয়ত ব্যবহার হয়ে থাকে, কারণ এই ব্লেন্ডার মেশিনের ওয়াট কত আছে এটা আপনাদের সাতশো থেকে আটশো এক হাজার হতে পারে। তো এই ওয়াটগুলো আমরা কীভাবে বের করব, এখানে অবশ্যই কিন্তু আমাদের টু পয়েন্ট জিরো অথবা টু পয়েন্ট ফাইভ ব্যবহার করবো। এইসব থ্রি পিন সকেট সকেটে কিন্তু আমাদের ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করবো অথবা আমরা টু পয়েন্ট জিরো আর এম তার ব্যবহার করবো। আর এখানে এমসিবি আমাদের ব্যবহার করতে হবে কত, সিক্স অ্যাম্পিয়ারের। এই যে এই আয়রন মেশিনের জন্য আপনারা সিক্স অ্যাম্পিয়ার অথবা যদি সিক্স অ্যাম্পিয়ারের বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যাবে যে এই ডিভাইসটা পুড়ে যাবে, তাও কিন্তু এমসিবি টিপ পড়বে না, অনেক ক্ষেত্রে দেখা যায়। তো আমরা সঠিক ওয়েতে সঠিক প্রপারলিভাবে যদি আমরা এটা ব্যবহার করতে চাই তাহলে আমাদের অবশ্যই সার্কিট ব্রেকারও এবং কেবল নির্ণয়টা ভালোভাবে করতে হবে, তা নাহলে কিন্তু টিপ করবে না।